নমস্কার বন্ধুরা, Sanghita's recipe ভিডিওতে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো গোলাপ ফুল পিঠা। আমি এই গোলাপ ফুল পিঠাটা কীভাবে বানাবো সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। তাহলে চলুন, গোলাপ ফুল পিঠা বানানোর জন্য প্রথমে আমি দেখুন 1 কাপ জল নিয়েছি, কড়ার মধ্যে ঢেলে দিয়েছি জলটা। এখন দিয়ে দিব কিছুটা লবণ। তারপরে জলটাকে ফুটিয়ে নিয়েছি দেখুন ভালো করে। তারপরে আমি সেম গ্লাসের 1 গ্লাস নিয়েছি ময়দা। ময়দাটা দিয়ে আমি ডেকে রেখে দেবো কিছুক্ষণ, 5 থেকে 7 মিনিটের মতো। মিডিয়াম আছে, যাতে ময়দাটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন 5-7 মিনিট হয়ে গেছে। দেখুন এখন আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে রেখে দেব যাতে ঠান্ডা হয়ে যায় ময়দাটা। দেখুন ময়দাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মতে নেব ময়দাটাকে। দেখুন খুব ভালো করে আমি মতে নিয়েছি, একটা ডো বানিয়ে নিয়েছি। দেখুন এখন আমি ডোটা থেকে একটা লেচি কেটে নিয়ে রুটির মতো করে বেলে নেব প্রথমে। দেখুন দিয়ে দিচ্ছি অল্প একটু আটা। আটাটা দিয়ে আমি লম্বা করে রুটিটা বেলে নেব প্রথমে। রুটিটা কিন্তু একটু পাতলা করে বেলতে হবে। দেখুন বেলে নিয়েছি। এখন আমি একটা গ্লাসের সাহায্যে গুল গুল করে কেটে নেব রুটিগুলো। এইভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নেব ছোটো ছোটো করে।
দেখুন সবগুলো রুটি আমি বানিয়ে নিয়েছি। এখন আমি একটা গোলাপ ফুল বানিয়ে দেখাচ্ছি। গোলাপ ফুল বানানো কিন্তু খুবই সোজা, আপনারা যে কেউ একবার দেখলে কিন্তু পেরে যাবেন। দেখুন তারপরে আমি এভাবে মুড়ে দেব। দেখুন মুড়ে নিয়েছি। এখন হাত দিয়ে আমি ভালো করে লাগিয়ে দেব রুটিগুলো। তারপর দেখুন আমি একটা ছুরি দিয়ে কেটে দিচ্ছি মাঝ বরাবর। তারপরে এইভাবে, তারপরে দেখুন আমি পাপড়িগুলো এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আমার গোলাপ ফুল কিন্তু একদম রেডি। এইভাবে আমি সবগুলো গোলাপ কিন্তু বানিয়ে নেব। দেখুন সব গোলাপগুলো আমি বানিয়ে নিয়েছি। আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন বন্ধুরা। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এইভাবে অবশ্যই বানিয়ে নেবেন বন্ধুরা, খুব সহজে কিন্তু বানিয়ে নেওয়া যায়। তারপরে দেখুন এখানে আমি তেল গরম করে রেখে দিয়েছি। এখন মিডিয়াম আছে গোলাপগুলো আমি ভেজে নেব। আমি সবগুলো গোলাপ একসঙ্গে দিয়ে ভেজে নেব। গোলাপগুলো কিন্তু খুব আলতো হাতে ভেজে নিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। দেখুন আমি সবগুলো গোলাপ ভেজে নিয়েছি। এখন আমি শিরার মধ্যে দিয়ে দেবো গোলাপগুলো। আপনারা চাইলে এমনিও খেতে পারেন। দেখুন আমি একটা শিরা বানিয়ে রেখেছিলাম আগে থেকেই চিনি দিয়ে। এখন আমি চিনি শিরার মধ্যে দিয়ে দেবো গরম গরম গোলাপগুলো। আপনারা চাইলে চিনি শিরা নাও দিতে পারেন, তবে চিনি শিরা দিলে খেতে দুর্দান্ত টেস্টি হয়, তার জন্য চিনি শিরাতে দিয়েছি।
দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে।